মধ্যপ্রাচ্যের আকাশ আবারও গরম হয়ে উঠেছে। ইরান হঠাৎ করেই সামনে এনেছে তাদের নতুন ফাইটার জেট। আর এই জেট উন্মোচনের পরপরই তেহরান থেকে এসেছে এক কঠোর বার্তা, ইসরায়েল যদি সীমা ছাড়ায় তার পরিণতি হবে ভয়ঙ্কর। শুনতে যেন সিনেমার গল্প মনে হচ্ছে, কিন্তু এটাই বাস্তব। বহু বছর ধরেই ইরান ও ইসরায়েলের মধ্যে চলছে ঠান্ডা লড়াই। দুই দেশ একে অপরকে চোখ রাঙায়, কখনো সরাসরি হামলাও চালায়। ইসরায়েল বহুবার সিরিয়ার ভেতরে ইরানের ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছে, আর ইরানও জবাব দিয়েছে নিজেদের ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে। কিন্তু এবার ইরান দেখালো তাদের নিজস্ব অত্যাধুনিক ফাইটার জেট। ইরানের দাবি, এটা সম্পূর্ণ তাদের নিজের ডিজাইন ও প্রযুক্তিতে তৈরি। জেটটির নাম পানাউবিয়া নাম বা অনুরূপ উচ্চারণে ঘোষণা করা হয়েছে। যদিও অনেক বিশেষজ্ঞের মতে এর পেছনে রাশিয়া বা চীনের প্রযুক্তির ভূমিকা থাকতে পারে। ইরান নাকি বিদেশি প্রযুক্তি ব্যবহার করে দেশে অ্যাসেম্বল করেছে এই যুদ্ধবিমানটি। তবে তেহরান সরকার জোর দিয়ে বলছে, এই জেট সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি। এই ফাইটার জেটে যুক্ত হয়েছে আধুনিক স্টেলথ সেন্সর সিস্টেম, যার মাধ্যমে এটি সুপারসনিক যুদ্ধবিমানকেও টার্গেট করতে সক্ষম। এমনকি এটি হাইপারসনিক মিসাইল বহন করতেও সক্ষম, যা ইরানের মতে ইসরায়েল ও আমেরিকার F-35 বা F-16-এর মতো জেটের বিরুদ্ধেও কার্যকর। সময়টা খেয়াল করলে বোঝা যায়, ইরান খুব হিসেব করেই এই জেট উন্মোচন করেছে। গত কয়েক মাস ধরে তারা সতর্ক করে আসছে, যদি তাদের পারমাণবিক প্রকল্পে হস্তক্ষেপ করা হয় তবে তারা জবাব দেবে। এই ঘোষণা আসার ঠিক পরেই ইরানের পক্ষ থেকে সতর্ক বার্তা, ইসরায়েল যদি আঘাত হানে এমনভাবে জবাব দেওয়া হবে যে তারা পালানোর পথও খুঁজে পাবে না। ইসরায়েলও চুপ করে নেই। তারা সংবাদ সম্মেলন করে এই জেটকে নিয়ে মজা করে বলেছে, দেখতে আধুনিক হলেও এটা ক্ষমতায় আমাদের F-35-এর কাছে কিছুই না। তবে বিশ্লেষকরা বলছেন, ইরানকে অবহেলা করা ভুল হবে, কারণ ইরানের হাতে রয়েছে দীর্ঘপাল্লার ব্যালিস্টিক মিসাইল, যা প্রায় 13,000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এর সঙ্গে আছে হাজারো রকেট, ড্রোন এবং হিজবুল্লার মতো শক্তিশালী মিত্র। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি সত্যিই যুদ্ধ হতে চলেছে? বিশ্লেষকের একাংশ বলছেন, এটা আসলে মানসিক যুদ্ধ।
এক পক্ষ শক্তি দেখাচ্ছে, আর এক পক্ষ তার পাল্টা জবাব দিচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে, এমন মানসিক খেলা কখনো কখনো ভুল বোঝাবুঝি থেকে বাস্তব সংঘর্ষে রূপ নিতে পারে। আর যদি যুদ্ধ বেঁধেই যায়, তা শুধু ইরান ইসরায়েলেই সীমাবদ্ধ থাকবে না, এতে জড়িয়ে পড়বে সিরিয়া, লেবানন, এমনকি ইরাকও। আর ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র হিসেবে যুক্তরাষ্ট্রেও জড়িয়ে পড়তে পারে। ইউরোপ ইতোমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে, কারণ মধ্যপ্রাচ্যে যুদ্ধ মানে তেলের দামে ব্যাপক উত্থান, আর তার প্রভাব পড়বে পুরো বিশ্বের অর্থনীতিতে। মধ্যপ্রাচ্যের আকাশে এখন ধোঁয়াশা ঘন হচ্ছে। কেউ জানে না এই শক্তি প্রদর্শনের খেলা কোথায় গিয়ে থামবে। কিন্তু একটা ব্যাপার নিশ্চিত, এই মুহূর্তে গোটা বিশ্বের নজর আটকে আছে ইরান ও ইসরায়েলের দিকে।